আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে মিরপুরের পাখির হাট থেকে। দেখতে পাচ্ছেন মিরপুর এক পাখির হাট আজকে খুবই জমজমাট, মানুষের সমাগম, একদম ভিড় এবং এসেছে অনেক অনেক পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে আজকের মিরপুর পাখির হাটে। আপনাদেরকে সবকিছু দেখাবো এবং ডিটেলস বলবো। আপনারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা ভিডিও টেনে দেখেন তাদের জন্য বলবো প্লিজ ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে আপনারা সম্পূর্ণ সবকিছু দেখতে পারেন না। তো আজকে কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের শাহিন ভাইয়ের কাছে। আর শাহিন ভাই এখন খুব সুন্দর সুন্দর ধামাকা জিনিস নিয়ে আসছে। হ্যাঁ, এটা কিসের বাচ্চা?
এটা হলো ভাই আপনার গেরে প্যারটের বেবি।
গ্রে প্যারটের বেবি।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হলো 2 মাস।
আচ্ছা, এর বয়স কতদিন হবে? 2 মাস।
2 মাসের সাইজ দেখেন মাশাআল্লাহ দিলে
2 মাস, অনেক বড় সাইজ। আর এদের লেজ সবসময় লাল হয়।
লেজটা লাল হয়। আর এটা হলো ফিমেল বাচ্চা।
আচ্ছা, ফিমেল বাচ্চা,
হ্যাঁ, ফিমেলটা হবে আপনার সিলভার কালার, আর এই যে মেলটা হবে ব্ল্যাক।
সিলভার কালার।
দেখাই দিই আমি আপনাদের, এটা বাচ্চা থাকতে অনেকটা বোঝা যায়, মানে যারা বিজনেস করে তারা অবশ্যই আইডিয়া অনুযায়ী বলতে পারে। দেখেন এটা ব্ল্যাক।
ওকে ওকে, এটা একটু হ্যাঁ কালো সাইজের, কালো সাইজের। এটা হচ্ছে তাহলে ছেলে হবে।
হ্যাঁ, এটা ছেলে পাখি।
আচ্ছা, আপনার কাছে আছে কতগুলো?
আমার কাছে আছে এখানে ভাই 5 পিস ভাই।
মাশাআল্লাহ, আপনি যে কোনো সময় চাইলে দেওয়া যাবে।
যে কোনো সময় ফোন দিবেন, যদি পাখি হাতে থাকে দিতে পারবো ভাই, না থাকলে তো দিতে পারবো না।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আর এই যে বড় একটা সাইজ দেখতে পাচ্ছি, এটা কিসের বাচ্চা?
এটা এটা এইটা হলো ম্যাকাও বেবি ভাইয়া।
হ্যাঁ, এই যে হ্যাঁ, ম্যাকাওর বেবি, মাশাআল্লাহ, ব্লু গোল্ড ম্যাকাও।
হ্যাঁ, ব্লু গোল্ড ম্যাকাও
ওকে,
বলবি যে সাইজটা বলে ওইটাই।
আচ্ছা আচ্ছা, এর বয়স কতদিন হয়?
এটা বয়স ভাই আপনার 1 মাস, 2 মাসের কাছাকাছি এটা ভাই।
2 মাসের কাছাকাছি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও 2 মাসের কাছাকাছি।
ওরে বাবা, এই যে যারা যারা ম্যাকাওর বেবি কখনোই দেখেননি তাদের জন্য, অনেকেই দেখছেন কিন্তু যারা দেখেননি তাদের জন্য দেখেন কত সুন্দর শাহিন ভাই নিয়ে আসছে ম্যাকাওর বেবি, মাশাআল্লাহ, দেখতে বড় সাইজেরই দেখা যাচ্ছে।
এই যে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে ম্যাকাওর বেবি, আফ্রিকান গেরিবেটের বেবি আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবেন।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষেই থাকবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, আমরা অনেকগুলো এখানে বেবি দেখলাম এবং ম্যাকাওর বেবি দেখলাম।
এখানে একটা, এটা হলো মেল পাখি ডিএনএ সহ, বয়স হলো মাত্র আপনার হলো 7-8 মাস।
রেড মুলাক্কার আচ্ছা, 7-8 মাস। আচ্ছা আচ্ছা, 7-8 মাস।
জি,
এর দাম
আর এটা দাম পড়বে আপনার হলো ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
দাম কমই ভাই, কম বলে দিছি।
ওকে ওকে, দাম কমই আছে, 55,000 টাকা। আচ্ছা, এই সুন্দর সুন্দর পাখি।
আর এখানে আছে আপনার যে পাইনাপেল কুনুর আছে, এটা পড়বে আপনার হলো 7,000 টাকা।
ওকে,
রেড ফ্যাক্টর 7,000 টাকা জোড়া পড়বে।
7,000 টাকা, রেড ফ্যাক্টর 7,000 টাকা, মাশাআল্লাহ। ওকে, আচ্ছা, আর
এই পাখি আজকে এখানে আছে। আর যদি এই ছাড়া যে অন্য কেউ কোনো পাখি লাগে মিউটেশনের, টাকা তোর বেবি আছে, আপনার মুলাকানা বাচ্চা আছে 1 পিস, আর মিডিয়াম সালফার আছে 1 পিস, আর আমরেলা আছে 2 পিস।
কাকাতুয়া এই সব। আচ্ছা আচ্ছা, তো যে কোনো সময় চাইলে দেওয়া যাবে।
এটা যে কোনো সময় আমার হাতে যদি পাখি থাকে অবশ্যই পাবেন।
ওকে ওকে, ভাই ফোন নাম্বার?
1222758। Location Dhaka Mirpur 1 number, Shaheen bird house দোকান।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি শাহনাজ ভাইয়ের কাছে। ওনার কাছে দেখতে পাচ্ছি বেশ কিছু সানকনুরের বেবি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আসছি মেরুল বাড্ডা থেকে।
মেরুল বাড্ডা থেকে। আচ্ছা ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সানকনুরের বেবি আছে, এগুলো কি আপনার ঘরের?
না, এগুলো হচ্ছে আমার বড় ভাইয়ের ফার্মের, কিন্তু আমি নিয়ে আসি আর কি সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর বয়স কেমন হবে?
এগুলো 40 দিন প্লাস।
40 দিন প্লাস। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর, গ্রোথ কোয়ালিটিও খুবই ভালো দেখা যাচ্ছে।
জি,
আর কালারটা মাথায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, শেডটাও ভালো। আচ্ছা, পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস 10,000 টাকা আস্কিং।
পার পিস 10,000 টাকা আস্কিং। ওকে, 10,000 আস্কিং। ব্যাস, আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু সানকুনুরের বেবি। এগুলার হেলথ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো হেলথ কোয়ালিটি। আচ্ছা ভাইয়া, এগুলো নেওয়ার জন্য আপনার ফোন নাম্বারটা লাগবে, একটু ফোন নাম্বারটা বলবেন।
জি, 01763986412।
হুম হুম ওকে, মেরুল বাড্ডা।
জি,
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আমাদের এক পরিচিত মুখ আরিফ ভাই, আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরিফ ভাইকে আমরা খুব ফুরফুরা দেখতে পাচ্ছি। আর ওনার দুই পাশে দুইটা, হ্যাঁ,
আচ্ছা বলে দিই, ভিডিও দেখুক আর না দেখুক, সেটা হচ্ছে যে এখন ব্রিডিং সিজন চলে।
হুম,
অনেকে বলে যে ভাই নেস্টিং কি? নেস্টিং হচ্ছে পাখি বাসা বানানোর জন্য। সব পাখি বাসা বানায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জাবা বা হচ্ছে আপনার যেগুলো ইয়া আছে এই ফিন্স টাইপের, এরা বাসা তৈরি করে, লাপাট বাসা তৈরি করে। এদের জন্য আপনারা খেজুর পাতা দিয়ে সবচেয়ে বেটার। অনেকে বলে যে ভাই পায় না, যে কোনো হার্ডওয়্যারের দোকানে যাবেন, যা বলবেন যে খাজুর পাতা ঝোল ঝাড়ু দেন, আপনার হয়তো 70 টাকা বা 80 টাকা নেবে, পাতাটা ভালো করে ওয়াশ করে শুকিয়ে দিয়ে দেবেন।
আচ্ছা, ওকে, হুম,
আর প্রথমে হচ্ছে কিডনি ডোজ করাবেন, লিভারও করাইতে পারেন আগে।
ওকে,
1 ঘন্টার জন্য পানিটা রাখবেন, খাওয়ার পরে ফালাই দিয়ে ফ্রেশ পানি দিবেন, একদিন গ্যাপ দিয়ে লিভারে 3 দিন করাবেন। এরপরে হচ্ছে আপনি যে কোনো মাল্টিভিটামিন খাওয়াবেন 5 থেকে 7 দিন। এরপরে হচ্ছে ক্যালসিয়াম খাওয়াবেন 5 থেকে 7 দিন। এরপরে AD3 অথবা ইসেল সাথে ফার্টিভেট খাওয়াই দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ক্যাঙ্কার থাকে ক্যাঙ্কারের ওষুধ, না থাকলে নাই। এইভাবে ব্রিডিং কেয়ার করাইতে হয়। আসেন পাখি দিই
ওকে। আমরা ডিটেলস জানলাম কি কি করতে হবে এই সময়।
না, অনেকেই ভাই এত ফোন ধরা ব্রিডিং এর কোর্স করাতে ভিডিওতে বলে দেওয়া ভালো।
এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে গালা কাকাতোয়া, এর বয়স 2 বছর।
আচ্ছা, ওকে,
এটা একটা ছেলে হবে, ও কথা বলে 10টার উপরে, ফ্রি ফ্লাইং টেম, বাসায় খোলা থাকে। যদি কারো ভালো লাগে কথা শুনে এসে নিতে পারবেন। চাওয়া দাম 1,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, আমরি না।
কিছু কম রাখ। ওকে,
দেখা গেল যে 1,80,000 চায় ভাই, আপনার জন্য আরো 10,000 কম, ওই দাম নাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে,
এটা হচ্ছে ভায়োলেটের ঘর থেকে বেরোনো, স্প্লিট আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম পড়বে হচ্ছে 60,000 টাকা। এটা একটা মেল, কথা বলতে পারে, আমি শোনাই দিব, বাট কথাটা বলতে পারে এটা আমি জানি না।
হুম হুম, আচ্ছা, কথা বলতে পারে 60,000।
হ্যাঁ, এটার দাম পড়বে 60,000 টাকা।
আচ্ছা, এই পাশে,
এখানে আছে হচ্ছে ক্রিমসন ভ্যালিড কোনুর, সবচেয়ে সুন্দর কোনুরের মধ্যে কোনুর।
এর বয়স হচ্ছে 3 বছর প্লাস।
3 বছর প্লাস,
হ্যাঁ, এটা ডিএনএ করা আছে, মেল ফিমেল যদি নাই 25,000 টাকা পড়বে।
25,000 টাকা।
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও, হ্যান্ডস ম্যাকাও, এরা অনেক কথা বলতে পারে ম্যাকাও প্রজাতির মধ্যে।
ওকে,
আর এ মা বলতে পারে, কষ্ট শুনে নেবেন, আরো শিখতেছে। এটার দাম পড়বে 45,000।
45,000।
এখানে সানকুনুর আছে, আজকে অনেক ভিডিওতে যাবে, এরা এর ভিতরেই ব্রিড করছে, ফুড প্লাকিং করছে।
ওকে ওকে,
35,000 টাকা পেয়ার পড়বে রেড ডমিনেটেড, যে কোনো জোড়া।
যে কোনোটা। ওকে, আচ্ছা,
নিচে আছে হচ্ছে আপনার রেড মোলাক্কান লরি আছে, দুইটাই free flying tame, adult pair, 2 বছরের উপরে বয়স। এগুলোর দাম পড়বে হচ্ছে চাওয়া দাম 1,80,000 টাকা, কিছু কমায় রাখবে।
আচ্ছা আচ্ছা, নিচে
নিচে আছে হচ্ছে আফ্রিকান গেরে প্যারট, এটার বয়স 8 বছর, এইটার দাম পড়বে 1 লাখ টাকা।
ইয়েস, 1 লাখ টাকা। ওকে, পাইনাপেল।
অনেক কোন ছিল, সেল হয়ে গেছে, আরো আছে, যদি কেউ নিতে চান দাম পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
ওপরে ককাটেল 5,500 টাকা জোড়া।
Okay, phone number,
Phone number 01740 444 766, location Mirpur 12, নতুন পল্লবী থানা।
location. ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
বললে এটা
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার হাতে এটা কিসের বাচ্চা?
হাতে ভাই এটা বাচ্চা না ভাই, এটা বাচ্চার বাপ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা না, ও বাচ্চার বাপ।
জি ভাই, এটা ছেলে
এটা ছেলে? আচ্ছা, কি দেখে আমি ভাববো এটা ছেলে?
ভাই, এটা কিন্তু কথা বলে।
কথা বলে?
হ্যাঁ, আমার সাথে যে দেখবেন কথা বলে সেই মাল।
ওকে, আচ্ছা, আমি কিভাবে বুঝবো যে এটা ছেলে?
এটা যারা চিনে ওরা দেখলেই বুঝবে। আর এই এক দেখেন পাখনা লেজ দেখেন একদম ক্লিয়ার, এই পাখনা নিচে দেখবেন একদম ক্লিয়ার, দেখেন এই কোনো ফোঁটা নাই, দেখেন
আচ্ছা আচ্ছা, ফোঁটা থাকলে ফিমেল।
সেটা থাকলে ফিমেল, আর মেল থাকবে একদম ক্লিয়ার, প্রাপ্তবয়স্ক হলে তখন বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই not for sale
আচ্ছা আচ্ছা, সেলের জন্য না, ভালো লাগে।
না, সেলের জন্য না, আপনাদের দেখানোর জন্য। অনেকে কথা বলা দেখতে চায়, এই জন্য ভিডিও আছে, ভিডিও দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা, এটা যেহেতু সেলের জন্য না, এটা থেকে আমরা স্কিপ করি।
জি ভাই,
এদিকে আছে দেখতে পাচ্ছি এক জোড়া লাভবার্ড।
জি ভাই, লাভবার জোড়াটা ভাই 5500 টাকা আজকের জন্য, একদম ব্রিডিং মাস্টার Pair offline.
লাভবার্ড জোড়াটা কত যাচ্ছে? 5,500 টাকা। ওকে, আচ্ছা, এ পালটা?
পাল পেয়ারটা ভাই এটা 8000 টাকা যাচ্ছে, নিলে 1000 টাকা কম আছে, 7000।
আচ্ছা,
এই কালারটা ভাই একটু উপর থেকে দেখানোর,
এটা কি পাল বলে?
এটা ভি পাইপ,
বি পাইট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বি পাইট। ওকে, এরপর এখানে আছে দুই জোড়া হলুদ।
দুই জোড়া, এক জোড়া লুটিনো আর এক জোড়া আপনার রেইনবোর সাথে নর্মাল ফিমেল।
ওকে ওকে,
লুটিনোটা একদম ফিক্স 1000 টাকা, আর এটা 800 টাকা।
800 টাকা।
জি
ওকে, 800 টাকা। আচ্ছা, এখন চলে যাই আমরা বেবিতে।
বেবি গেছে ভাই, দেখেন
কি সুন্দর, বাহ। এগুলোর বয়স কেমন হবে?
ভাই এক মাসের কাছাকাছি এগুলা।
1 মাসের কাছাকাছি। পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস মাত্র 1600, একদম ফিক্স দাম 1600, কোনো দামাদামি চলবে না।
সাদা আছে।
নিলেও 1600, না নিলেও 1600।
আচ্ছা, এটা কি সাদা?
এই যে অ্যালবিনো, এই যে আছে একটাই, এইটা অ্যালবিনো, এই যে এক পিস অ্যালবিনো আছে 2000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কত? সাদা কত? 2000 টাকা।
জি আর এটা হলো 4-5 ভাইয়া, এই যে দেখেন ফিমেল বাচ্চা হবে 4-5, পাইকোলজিন লাগানো আছে, দাম মাত্র 3500 টাকা।
আচ্ছা, এটা 4 পাসের বেবি, ওয়াও, 4 পাস, 3500 টাকা।
হ্যাঁ, যারা টেম করতে চায় হ্যান্ড ফিডিং বা ই করানো।
আচ্ছা আচ্ছা,
আর বার্জিকার বাচ্চাগুলো একটু দেখেন, অ্যাক্টিভ দেখেন, এই যে দেখছেন, এই যে মাত্র 200 টাকা পার পিস ভাই।
ফুল 200 টাকা পার পিস।
জি 200 টাকা পার পিস, আর যে কোনোটা বার্জিকা 200 টাকা।
ওকে, যে কোনোটা 200 টাকা পার পিস। ওকে, এখানে ডায়মন্ড আছে অনেক, 1200 টাকা জোড়া।
ডায়মন্ড ভাই 1200 টাকা জোড়া। জি বার্জিগার এখানে বাংলিশ আছে, ইংলিশের বাচ্চা আছে, বুঝছেন।
ওকে, বাজিগার, আচ্ছা
আর নর্মাল গুলো 300 টাকা পিস। আর এই যে বাংলিশের বাচ্চা 500 টাকা পিস।
300 টাকা পিস। হুম,
আর ওই এক পিস ইংলিশ আছে দেখেন, এক দুই পিস, ওই যে ইংলিশ গুলো 1000 টাকা পিস নিচে।
নিচে 1000 টাকা পার পিস। আচ্ছা, ককাটেল
আর ককাটেল এটা মাত্র 3500 টাকা জোড়া ভাই, একদম ফিক্স।
মাত্র 3500 টাকা। আচ্ছা, একদম ফিক্সড। ওকে, আমরা অনেকগুলো পাখি দেখলাম বশির ভাইয়ের, এখন জেনে নেবো ফোন নাম্বারটা বা ফোন নাম্বার বলেন।
01718387868।
লোকেশন?
মিরপুর 10 গোল চত্বর বা মিরপুর 1 নাম্বার থেকে নিতে পারবে। আমি কোনো হোম ডেলিভারি দেই না,
ওকে, এসে নিতে হবে।
হ্যাঁ এসে দেখে শুনে নিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।
ভিউয়ার্স, আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, চলে আসছি আরিফ ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনার খুব সুন্দর সুন্দর পাখিগুলো আজকে দেখানোর জন্য চলে আসছি। আর আজকে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া পাখি আছে লাল কালারের, এগুলো কি পাখি ভাই?
ভাই হচ্ছে blue stick lory, blue stick lory জি।
Blue stick lory. Okay, এগুলো জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া চা হচ্ছে 1,80,000 টাকা।
আচ্ছা, ফুল অ্যাডাল্ট,
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, এটা ডিএনএ করা আছে,
ডিএনএ করা ফুল অ্যাডাল্ট। আর এগুলা কত চাইছেন?
1,80,000 টাকা।
1,80,000 টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে 1,80,000। এরপরে এখানে আছে, এটা কি পাখি?
এটা হচ্ছে yellow beak lory,
Yellow beak lory. Okay, এটা কত যাচ্ছেন জোড়া?
এটা 1,80,000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট ডিএনএ করা।
ফুল অ্যাডাল্ট, ডিএনএ করা। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি খুব সুন্দর টিয়া আছে।
ভাই এটি একটা আলোচনা সাপেক্ষে, এটা সমস্যা আছে, এটা দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, একটু সমস্যা। ওকে ওকে। আচ্ছা, এই পাশে যেটা আছে
এটা হচ্ছে 25,000 টাকা চা হচ্ছে ফিমেল।
ফিমেল, 25,000।
জি
আচ্ছা, এটা হচ্ছে একটা ফিমেল, তারপর এটার দাম হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা চা হচ্ছে।
এটা কি টেম করা নাকি?
না টেম না ভাই,
টেম না। ওকে, এরপর এখানে হলুদ এক জোড়া,
এটা দাম চাচ্ছে জোড়া না ভাই, দুইটাই ফিমেল। এই ফিমেলটা হচ্ছে 18,000 টাকা, আর এই ফিমেলটা আলোচনা সাপেক্ষে, এটা হচ্ছে চোখে সমস্যা আছে।
দুটাই ফিমেল, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, চোখে সমস্যা আছে। ওকে, ককাটেল জোড়া কত?
ভাই ককাটেল লুটিনো গুলো 5,000 টাকা জোড়া, আর অ্যালবিনো গুলো 8,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এলবিনো 8,000 করে। আচ্ছা, আর নিচে যেই দুইটা আছে,
ভাই এই দুইটা হচ্ছে ওইটা হচ্ছে মেল, ইয়েলো পিকটা মেল, ওটা 70,000, আর এটা হচ্ছে 60,000 ফিমেল।
আচ্ছা 60,000 ফিমেল, ফিমেল 60,000। আচ্ছা, আর এখানে একটা yellow crown Amazon, কি সুন্দর,
Yellow crown Amazon ভাই, এই অ্যামাজনটার দামটা হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000। Wow, nice. High, গুটুম গুটুম, ফুল টাইম না?
বুঝলেন?
আচ্ছা, এরপর এখানে অনেক ধরনের বেবি আছে।
গেছে গা। এগুলো হচ্ছে 12,000 টাকা পিস ভাইয়া।
বেবিগুলো 12,000 টাকা পার পিস। আচ্ছা, 1500 টাকা পিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1500 টাকা পিস।
আচ্ছা, নিচে অনেক কনুর পাখি আছে,
ভাই সানকোনের গুলো 30,000 টাকা জোড়া, জোড়া জি।
30,000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, সানকনুর 30,000 টাকা জোড়া। আচ্ছা, এরপর উপরে এখানে এটা
ও এই পেয়ারটা ভাইয়া 60,000, 1,60,000।
1,60,000, এটা কি রেড মোলাক্কান?
রেড ব্ল্যাক কালার
ওকে, রোজেলা
রোজেলা ভাই, এটা হচ্ছে 50,000 টাকা জোড়া।
50,000 টাকা জোড়া রোজেলা। ওকে, আর এটা
এটা হচ্ছে আপনার 28,000 টাকা জোড়া।
28,000 টাকা জোড়া। ওকে,
আর এটা হচ্ছে আপনার 16,000 টাকা জোড়া।
16,000 টাকা জোড়া। আচ্ছা, আজকের পাখি এ পর্যন্তই। আরিফ ভাইয়ের তেমন কোনো পাখি আর আসেনি, তবে এগুলাও কম না, ঠিক আছে? এগুলা বড় পাখির মধ্যে একদম বেস্ট বেস্ট যে কোয়ালিটির পাখিগুলো আছে, এগুলা হচ্ছে সেই ধরনের পাখিগুলো। এটা ইয়েলো ক্রাউন অ্যামাজন, সবই দেখালাম আপনাদেরকে। এছাড়াও আমরা আরিফ ভাইয়ের কাছে আর কি কি পাখি পাবো?
ভাই আমার কাছে আগামী সপ্তাহে হচ্ছে মেকাও আসবে ইনশাল্লাহ, আগামী সপ্তাহে না, আগামী 10 তারিখে, আগামী মাসের 10 তারিখে।
ওকে ওকে,
তারপর আপনার কাকা তো আসতেছে, এসে পাখি আমার কাছে এভেলেবল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার ফোন নাম্বারটা বলেন,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন। আচ্ছা, আপনি কি প্রত্যেক শুক্রবারে হাটে আসেন?
প্রতি শুক্রবার হাটে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সিয়াম ভাইয়ের কাছে। সিয়াম ভাইয়ের কাছে বেশ কিছু আনকমন পাখি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ভাইয়ার খুব সুন্দর সুন্দর পাখিগুলো আমরা দেখবো। ওয়াও, এটা পুরাই পাকা আম, মাশাআল্লাহ, 1.5 বছর ফুল টাইম।
হ্যাঁ, ওর 1.5 বছর বয়স, ফুল টেম, ও মিঠু কথা বলে, ডিএনএ করা মেল কনফার্ম।
আচ্ছা মাশাআল্লাহ, কালারটা জোস, কালারটা জোস, পুরাই পাকা আম। আচ্ছা, দাম কত চাচ্ছে?
ভাইয়া ওর দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, মেল না ফিমেল বললেন?
মেল ভাইয়া, ডিএনএ কার্ড সহ।
মেল। আচ্ছা আচ্ছা, ডিএনএ কার্ড সহ মেল। ওর কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। ওকে, এরপর আমরা চলে যাই এখানে লরিতে।
ভাইয়া লরি দুটোই আছে রানিং, 1.5 বছর করে বয়স, রানিং দুটোই female, super tame female, DNA card সহ।
আচ্ছা, রানিং। okay,
আপনার চাচ্ছি 25,000 করে পার পিস।
25,000 করে পার পিস, 25,000।
জি, আর এখানে ইয়েলো দিয়ে ভাইয়া ডিম বাচ্চা করা পাখি, এগুলো যাচ্ছে ভাই 2500 টাকা জোড়া।
ওকে, আর এখানে জেপি না, 2500 টাকা জোড়া। মাশাআল্লাহ, খুব সুন্দর এগুলো, এগুলো খুব সুন্দর। হলুদ গুলার দাম একটু বেশি হয়ে থাকে না, কারণ এগুলো আনকমন।
জি একটু, জি একটু ভাই।
আচ্ছা, আনকমন। ওকে ভাই, ফোন নাম্বার বলেন,
ভাইয়া 01629919885, মিরপুর 1।
লোকেশন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি জুলহাস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
এক হাতে থাকে অনেক রোদ, এক হাতে থাকে অনেক বৃষ্টি।
এই নিয়ে বাংলাদেশ আমরা আছি।
একদম। আচ্ছা, এখন আমরা জানবো আপনার কাছে কি কি পাখি আছে, কোনটার কত দাম। এই মাথা থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি লরি আছে, red colour lory.
Red colour lory, জি, ওরা চাওয়া দাম 40,000 টাকা।
Okay, red colour lory 40,000 টাকা।
জি, full adult DNA card সহ।
আচ্ছা, full adult, ডিএনএ কার্ড সহ। আচ্ছা, ব্লু টিয়া
ব্লুটিয়া 10 20,000 টাকা,
টেম, ফুল টেম, 20,000 টাকা। বয়স কেমন?
বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস, মাশাআল্লাহ। এখানে লরি আছে এক জোড়া,
এটাও ডিম বাচ্চা করা, এটা 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এখানে সানকনুর যে আছে
সানকুনোর হলো আপনার পড়বে হলো 30,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
30,000 টাকা। আচ্ছা, আর নিচের জোড়াটা একই দাম, ডিএনএ কার্ড সহ।
একই দাম 30,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, কোনুর পাইনাপেল।
পনেরো এগুলো 7,000 টাকা করে, প্রত্যেকটা ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিএনএ কার্ড। আচ্ছা, এগুলাও
হ্যাঁ, এটা 6,500 টাকা নন ডিএনএ।
নন ডিএনএ 6.5। আচ্ছা, সেম প্রাইস
এগুলো সব নন ডিএনএ, এগুলো 6,500 টাকা করে।
6,500 টাকা,
এখান থেকে ডাবল রেসপেক্টর গুলো একদম 8,000 টাকা, আর সিঙ্গেল রেসপেক্টর গুলো 7,000 টাকা ডিএনএ সহ।
7,000 টাকা। ওকে, আচ্ছা, এটা
এটা কোনটা? এটা বিক্রি না।
এক piece. ওকে, লাভবার্ড
লাভবার্ড এগুলো ডিএনএ করা মেল, সবগুলো ডিএনএ কার্ড সহ মেল, পার পিস 2,500 টাকা।
মেল। ওকে, পার পিস 2500 টাকা।
জি,
আচ্ছা, লাভবার্ড এগুলা
এগুলো 5,000 টাকা জোড়া,
5000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ককাটেল জোড়াটা 7000 টাকা।
7,000 টাকা।
নিচে একটা কনুর
এটা ভাই বিক্রি হয়ে গেছে 5,000 টাকা,
বিক্রি হয়ে গেছে। ওকে, আমরা অনেকগুলো পাখি দেখলাম এক টানা এক আধারে। আর এখন জেনে নেবো ভাইয়ের ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন।
আজকে নাই।
Phone number. হ্যাঁ,
01780109955, লোকেশন মিরপুর 12।
লোকেশন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা এখন চলে আসছি রনি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, আমরা চলে আসছি আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখার জন্য। আমরা কোন দিক থেকে শুরু করব?
ভাই যেখানে বাচ্চা আছে ভাই,
ওকে, বাচ্চা থেকে তাহলে আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক বেবি।
ভাই এখানে সানের বেবি আছে 4 পিস, এগুলা চাচ্ছি মাত্র 8,500 টাকা করে পিস।
ওকে, 8500 টাকা পার পিস।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে 8500 টাকা পার পিস। বয়স কেমন?
ভাই এগুলার বয়স একটা 25 দিন আরেকটা 28 দিন।
25 দিন আর 28 দিন। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা চলে যাই অন্য কিছুতে।
ভাই এখানে গ্রিন চেকের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে, এগুলা চাচ্ছি মাত্র 3,000 টাকা করে পিস।
মাত্র 3000 পার পিস। ওকে, মাত্র 3000 পার পিস। এরপরে কি আছে?
আরেকটা ব্লু কালারের বেবি আছে, এটা চাচ্ছি 3500 টাকা ভাই।
ব্লু কনুরের বেবি, ওয়াও, 3500 টাকা। আচ্ছা, এরপর
আর ককাটেলের বেবি আছে, এগুলা 1500 টাকা করে পিস।
1500 টাকা পার পিস। ওকে, এগুলো হচ্ছে 1500 টাকা পার পিস। আচ্ছা, এই হচ্ছে বেবির কালেকশন।
জি জি ভাই এখানে একটা ভাই সুপার টেম অ্যালবিনো আছে, এটা ফিমেল, এটা চাচ্ছি 3500 টাকা।
আচ্ছা, আর এই যে অ্যালবিনোটা 3500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা। ওকে, এরপর এখানে ব্লু কনুর আছে অনেকগুলো, 8000 টাকা জোড়া।
ভাই ব্লু কোনো 8,000 টাকা জোড়া।
আচ্ছা, এই ককাটেল গুলো
ভাই ককাটেল লুটিনো জোড়া 5,000 টাকা, আর গ্রেড সাথে লুটিনো এটা 4,000 টাকা।
4000 টাকা। আচ্ছা, নিচে যে এক জোড়া
ভাই নিচে জোড়া 5,000 টাকা।
5000 টাকা। লাভবার্ড আছে বেশ কিছু, 4000 টাকা জোড়া, যে কোনোটা।
লাভ বার্ড গুলো 4,000 টাকা জোড়া। জি যে কোনোটাই।
আচ্ছা, যে কোনোটা 4000 টাকা জোড়া। ওকে, এখানে আছে এক জোড়া গ্রিন চিক
গ্রিন চেক গুলো 7,000 টাকা জোড়া।
7000, যে কোনোটা।
জি যে কোনোটাই।
আচ্ছা
আর এখানে পাইনাপেল আছে, এগুলো যেটা নেক 7,000 টাকা জোড়া।
আচ্ছা, যে কোনোটা।
জি জি।
ফিন্স
আর পিস 1000 আর বাজিগার 700 টাকা।
ফিন্স 1000, বাজিগার 700 টাকা। ওকে, এখানে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, আপনাদেরকে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, বাট অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। আর এগুলো নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমরা রনি ভাইয়ের ফোন নাম্বারটা। রনি ভাই ফোন নাম্বার বলবেন।
01408945846, location Mirpur Kalshi.
location? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আতিকুল ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি দেখানোর জন্য। এখানে অনেকগুলো ফিঞ্চ পাখি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি আছে। এগুলো জোড়া কত করে ভাইয়া?
ভাই জোড়া 4200 করে ভাই।
4200 করে।
জি,
এখানে ওই যে একটা সাদার মতো আছে, সিলভার।
এটা সিলভার ভাই।
আচ্ছা, সিলভারটা কত জোড়া?
সিলভারটা ভাই এক পিসই আছে ভাই, 3000 টাকা।
ও আচ্ছা, 3000 টাকা এক পিস। আচ্ছা, এই যে ঠোঁট লাল একটা জাম্বু ফিঞ্চ।
এটা ভাই হচ্ছে আপনার জামু ফিন্স না ভাই, এটা হচ্ছে ফাইভ টেল, জোড়া আছে ভাই।
আচ্ছা, ফ্যাক্সেল, ওকে ওকে। এটা জোড়া, এটা ওটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ জি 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 4000 ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন? 4000 টাকা। ওকে, দেখতে খুবই সুন্দর কিন্তু।
এই পাশেও আছে ভাই।
দাঁড়ান একটু, এই যে ভিউয়ার্স, আপনারা আপনাদের সুবিধার্থে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ। এই যে এখানেও আছে, এগুলাও ফিঞ্চ, গোল্ডিয়ান ফিঞ্চ। ওকে, এগুলাও জোড়া সেম?
জি ভাই সেম
আচ্ছা সেম। কত চাচ্ছিলেন যেন আবার বলেন?
4200।
4200 টাকা। আচ্ছা, ভাই ফোন নাম্বার বলেন।
01782249187,
লোকেশন?
Mirpur 11, Dhaka.
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
পরে খালি হাতে রাখলে।
আমরা চলে আসছি আলিফ ভাইয়ের কাছে এবং আলিফ ভাইয়ের সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো আমরা আজকে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ঘুমন্ত পাখি। আচ্ছা, ঘুমন্ত পাখি, wow, হ্যালো, ওয়াও, সো কিউট।
সুপার টেম, রেড ফ্যাক্টর দেখেন,
এর বয়স কেমন?
1 বছর।
1 বছর। দাম কত চাচ্ছেন?
এটা একটা মেয়ে পাখি, দাম পড়বে একদম 5000 টাকা।
মেয়ে পাখি, একদম 5000, মেয়ে পাখি।
ফ্লাইং টেম, ভিডিও প্রুফ আছে। আলিরাজ ভিডিও প্রুফ আছে আমার কাছে,
ওকে, ফুল ফ্লাইং। আচ্ছা আচ্ছা, এটা কি এর বাচ্চা?
ওটা আলিরাজের জন্য।
ও আচ্ছা, এটা আলিরাজের। ওকে আলিরাজ, এটা কিসের বাচ্চা? বাজরিগার। আমি তো টিয়ার বাচ্চা মনে করছিলাম।
আলিরাজ দেশি পাখি বিক্রি করে না, জানেন না?
তাই? বাহ, গুড বয়। আচ্ছা, এখানে যে উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো।
4 পিস কোকাটেল, চারোটাই কথা বলতে পারে।
ওকে, চারটাই কথা বলতে পারে।
হ্যাঁ, মিঠু বলে পিকু বলে শীষ দেয়।
কত করে?
দাম পড়বে 3500 টাকা পার পিস। পাখির সাইজ কোয়ালিটি দেখেন।
যে কোনোটা, যে কোনোটা।
জি, যেটাই নেই।
আচ্ছা, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর আর কালারটাও অসাধারণ।
জি, একদম 5000 টাকা।
আচ্ছা, আর নিচে এগুলো
হেভি পালের সাথে লুটিনো জোড়া একদম 5000, এলবিনো 5500।
ওকে, সেম প্রাইস 5.5।
জি, একদম 3000 টাকা জোড়া।
আচ্ছা, বাজরিগার একদম 3000।
জি, লাভবাদ গুলো ভাই 2000 টাকা পার পিস, 3500 টাকা জোড়া একদম।
লাভবার্ড আছে দেখতে পাচ্ছি 2000 টাকা পার পিস। এগুলো 3500 টাকা জোড়া, নন টেম।
জি, নন টেম।
ও বাবা, এ তো
ও ফ্রেন্ডলি অনেক, আগে টেম ছিল।
হাই,
অধিকাংশ পাখি মিঠু বলে পিকু বলে।
ওয়াও। আচ্ছা, ফোন নাম্বারটা,
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
location Atibazar. ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।